আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা আইটেম নিয়ে চলে আসলাম আবারও আমি। এরকম পারফেক্ট থিকনেস চাইনিজ ভেজিটেবল যদি আপনি বাসায় বানাতে চান তাহলে এই রেসিপিটা আপনার জন্য। ভেজিটেবলের মধ্যে আমি নিয়েছি পেঁপে, চিচিঙ্গা, জালি কুমড়া, গাজর, বরবটি, ধনেপাতা আর কাঁচামরিচ। সিজনেবল অনুযায়ী আপনি হরেক রকম সবজি কালেক্ট করে এরকম চাইনিজ ভেজিটেবল রান্না করতে পারেন। কিন্তু কথা কিন্তু একটাই, মূলা কিন্তু দেওয়া যাবে না। আমাকে অনেকে বলেছেন মূলা দেওয়া যাবে কিনা, এটা কিন্তু সম্পূর্ণ নিষেধ মূলাটা দেওয়া। এনিওয়ে আমরা অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, কিছু তেল দিয়ে সামান্য পরিমাণ রসুন দিয়ে জাস্ট ভেজে নিচ্ছি আর কি। একে একে সব ভেজিটেবলগুলো দিচ্ছি। আমরা ভেজিটেবল একটু সতে করে নিচ্ছি, সেটা কারণ হচ্ছে ভেজিটেবলের মধ্যে একটা কাঁচা স্মেল চলে আসে, সেই জন্য আমরা রসুন দিয়ে জাস্ট সতে করে নিচ্ছি। বাই the way আমরা কিন্তু চাইনিজ ভেজিটেবল থ্রি পার্সনের জন্য করছি, ওয়ান is to three. তিনজনের পরিমাণ যে ভেজিটেবল রান্না করছি সেটা পানি দিতে হবে জাস্ট পাঁচশো গ্রামের মতন। এখন এক একে করে দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচ লবণ, হাফ চামচ টেস্টিং সল্ট, হাফ চামচ চিকেন হালাল পাউডার আর হচ্ছে সামান্য পরিমাণ সাদা গোলমরিচ। তারপরেও দেখা যায় আপনার স্বাদ অনুযায়ী আর লবণ, চিনি, টেস্টিং সল্ট আপনি আরও অ্যাড করতে পারেন। আর ঝালটা হচ্ছে আপনার একান্ত বিষয়। এর পাশাপাশি আমরা সসগুলো অ্যাড করছি। প্রথমে দিয়েছি ম্যাগি সস এক চামচের মতন, ফিশ সস এক চামচের মতন, কিকোমিন যেটা সয়া সস সেটাও আমরা এক চামচের মতন দিয়েছি। আমরা কিন্তু সিম্পলি চাইনিজ ভেজিটেবল রেডি করছি, not for special, just set মেনুর সাথে যেগুলো আমরা দিয়ে থাকি চাইনিজ ভেজিটেবল সেটা রেডি করছি। এখন কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে জাস্ট ভেজিটেবলটা একটু থিকনেসটা করছি, সামান্য পরিমাণ দিলেই হবে। মোটামুটি আমাদের চাইনিজ ভেজিটেবল কমপ্লিট হয়েছে। জাস্ট আমরা এখন সার্ভ করব। আর সার্ভ করার আগে অবশ্যই আমরা এক চামচের মতন বাটার দিয়ে দিচ্ছি আর এক চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অনিয়ন রোস্ট। আগে থেকে পেঁয়াজটা ভেজে রেখেছি, জাস্ট উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর এই পাশাপাশি ধনেপাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা, ধনেপাতা, ঘি, বাটার, এই চারটা কম্বিনেশনটা বুঝতে পারছেন কি একটা ফ্লেভার চলে আসছে। সত্যি বলতে অসাধারণ একটা ফ্লেভার আসবে। এখন চাইলেও আপনি রেস্টুরেন্ট স্টাইলে এরকম পারফেক্ট থিকনেস চাইনিজ ভেজিটেবলটা আপনি চাইলে বাসায় বানাতে পারেন খুব কম সময়ে, খুবই কম খরচে। আর এটা টেস্টের কথা বলতে গেলে অসাধারণ।